স্ত্রীকে তালাক করার পর খাঁটি গাভীর দুধ এক মণ দুধ দিয়ে গোসল করছেন লিটন ফরাজি।
ও চাচা, ওই পাক আসো।
আমরা সরাসরি তাকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে লিটন ফরাজি। দীর্ঘ দাম্পত্য জীবনে দ্বন্দ্ব কলহের জেরে স্ত্রীকে তালাক করলেন লিটন ফরাজি।
সবাই যেন ওর বল।
তালাক করে
দাও আগে দুধ দাও, মাথা ঠান্ডা হোক বাবার আমার।
পরিবারের লোকজন দুধ দিয়ে গোসল করাচ্ছেন লিটন ফরাজিকে।
হ্যাঁ ঠিক আছে, কাখন ভিডিও তো এখন।
স্ত্রীকে তালাক করার পর খাঁটি গাভীর দুধ এক মণ দুধ দিয়ে গোসল করছেন লিটন ফরাজি।
ও চাচা, ওই পাক আসো।
আমরা সরাসরি তাকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে লিটন ফরাজি। দীর্ঘ দাম্পত্য জীবনে দ্বন্দ্ব কলহের জেরে স্ত্রীকে তালাক করলেন লিটন ফরাজি।
সবাই যেন ওর বল।
তালাক করে
দাও আগে দুধ দাও, মাথা ঠান্ডা হোক বাবার আমার।
পরিবারের লোকজন দুধ দিয়ে গোসল করাচ্ছেন লিটন ফরাজিকে।
হ্যাঁ ঠিক আছে, কাখন ভিডিও তো এখন।